পাঁচ পিস এক হাজার। দর্শক মাত্র পাঁচ পিস টি শার্ট এক হাজার টাকা।
হ্যাঁ
দেখেন সম্ভাবনা নাই।
ভাইজান, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাঁচ পিস এক হাজার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, সাইজ হবে কয়টা ভাই? এই যে হাতায় কত সুন্দর রিপ করার, এগুলা চায়না ফেব্রিক্স
ভাই এই গেঞ্জিগুলো যে এত পরিমাণ চলে, এক হাজার টাকা হয় ভাই, একদম অবিশ্বাস্য অফার ভাইজান।
এম এর মধ্যে পাঁচ পিস এক হাজার, আমার বিশ্বাসই হইতেছে না। এই যে এই যে এই কালারগুলো দেখেন জাস্ট, আরো কিন্তু আছে ধামাকা চমৎকার।
জি জি, সুরমা কালার প্রচুর চলে, এক হাজার, পাঁচ পিস এক হাজার টাকা।
এই যে পাঁচ পিস এক হাজার, এই যে আরো আছে পাঁচ পিস এক হাজার, গুলা
এই দেখেন এক হাজার টাকা। হ্যাঁ, যারা না নিবেন তারাই ফস্তাইবেন ভাইজান। এই দেখেন দুশো টাকা হয় ভাই, পাঁচ পিস এক হাজার।
মাত্র দুইশো টাকা, পাঁচ পিস এক হাজার,
এই দেখেন প্রচুর চলে ভাইজান, প্রচুর ইনশাল্লাহ।
চমৎকার, পাঁচ পিস এক হাজার এর ভিতরে।
এই দেখেন জি ভাইজান, পানির দামে ভাইজান, গায়ে দিবেন আর মনে করেন হিরোর মতো লাগবে ডাকবেন। এই দেখেন ভাই, ম্যাজিক মানে মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা, এটা তো পুরো ম্যাজিক ভাই। এই যে ও ভাই। দর্শক যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা এসবি ফ্যাশনে, আর যেখান থেকে পাচ্ছেন স্বল্প মূল্যে প্রিমিয়াম মানের টি শার্টগুলা একদমই কম দামে। যারা স্টুডেন্ট ভাইরা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার কি কি কালেকশন নিয়ে আসলেন?
জি ভাই ইনশাল্লাহ, যেগুলা ভালো চলে আপনার চ্যানেলে আমরা ভিডিও কেন দেই, আমাদের গেঞ্জিগুলা নেয় মানুষ নিয়ে ভালো পায়, এই জন্য সপ্তাহ সপ্তাহ আপনারা ডাকি।
আলহামদুলিল্লাহ
এই জন্য আমি বরাবরের মতো এই চায়না গেঞ্জিগুলা ভাইজান চার পিস এক হাজার টাকায় দেবো ইনশাল্লাহ।
চার পিস এক হাজার।
হ্যাঁ ভাইজান,
ভাই এটা গত ভিডিওতে ছিল, এবার আমার কাস্টমারদের জন্য আরেকটু অফার দেন ভাই, আর একটা অফার দিয়ে দেন, আরেকটা অফার
না ভাই আনার দেওয়া যাবে না ভাই, চার পিস এক হাজার। শাকিল ভাই আমার তো কিছু লাভ করতে হইব।
ভাই। সীমিত লাভ করেন, বেশি লাভ করার প্রয়োজন নাই।
আচ্ছা আপনার দাবি কি বলেন?
আমার দাবি আরেক পিস দিয়ে দেন, পাঁচ পিস দেন।
এই চায়না গেঞ্জি পাঁচ পিস এক হাজার, আমার তো বাড়ি গাড়ি বেতন লাগবো।
জি ভাই, এবার লাভ ছেড়ে দেন ভাই, একবার ছেড়ে দেন দেখি। এবার এই চায়না টি শার্ট গুলা গত ভিডিওতে ছিল চার পিস, এইবার ভাই পাঁচ পিস দিয়ে দেন ভাই।
জান আলহামদুলিল্লাহ দিলাম।
পাঁচ পিস আসলেই পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ পাঁচ পিস দান আসলেই।
দর্শক মাত্র পাঁচ পিস টি শার্ট এক হাজার টাকা।
হ্যাঁ
দেখেন কত চমৎকার, একদম লেভেল ট্যাগ সহ সবকিছু। ভাই এগুলো তো কালার করে যাওয়ার সম্ভাবনা নাই।
ভাইজান, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমি বরাবর একটা কথা বলি, মালগুলো হাতে নেবেন, হাতে নেওয়ার পরে যদি দেখেন যে এই গেঞ্জি পাঁচ পিস এক হাজার টাকা আপনার ঠগা হয়, আপনি আমার দিয়ে দিবেন, আমি ডেলিভারি চার্জও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই সব কাপড় হাতে পাওয়ার পর মানে জিতে যাবেন আপনারা। এক পিস বিক্রি করে পাঁচশো ছয়শো টাকা করে, এখানে এক হাজার টাকা।
আর পাঁচ পিস দিতেছি এক হাজার টাকা
আপনারা কি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
সরাসরি। মেন যে গার্মেন্টস, মানে এই গেঞ্জির যে কোনো ব্যবসা কিন্তু তিন চার হাত বদলে আমগো হাতে আহে, কিন্তু আল্লাহর রহমত আমি সরাসরি গার্মেন্টস থেকে আনি।
আচ্ছা, গার্মেন্টস থেকে নিয়ে আসেন।
জি পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ বরাবর।
ওকে, তবে খুবই কম সংখ্যক প্রোডাক্ট আছে, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন এই প্রোডাক্টগুলো।
জি
স্টাইপের ভিতরে কালার টালার যাওয়ার ভয় নাই নাকি?
পাঁচ পিস এক হাজার টাকা। চায় না ভাইজান, কোনো ভয় নাই। আপনি যদি নেন, নেওয়ার পরে যদি দেখেন আপনি একটা পরছেন, পরার পরে একটা ধুইছেন, যদি রঙ ওঠে আমি তাও চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাইজান।
এই যে কালারগুলো দেখেন জাস্ট স্টাইপের ভিতরে, সম্পূর্ণ স্টাইপের মধ্যে। ওকে, সাইজ হবে কয়টা ভাই?
পাঁচ পিস এক হাজার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আর আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
দোকানে ভাইজান ঢাকা মিরপুর বারো নম্বর আসবেন, ঢাকা মিরপুর বারো নম্বর মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলারের মাঝখান দিয়ে পূর্ব দিকে এক মিনিট সময় লাগে।
আচ্ছা
তাছাড়া আমার নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করে আমি গিয়ে আনবো ইনশাল্লাহ। আর অর্ডার করতে চাই ভাই, ঢাকা সহ ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় বসে, যে কোনো থানা জেলা গ্রামে বসে অর্ডার করতে পারবেন।
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়,
পাঁচ পিস এক হাজার টাকা।
এই যে হাতায় কত সুন্দর রিপ করার, এগুলা চায়না ফেব্রিক্স কেমন? এগুলো আসলে ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা নাই যে ওয়াশ করলে।
জি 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 ভাই দেখেন এই যে কত নি বলছে, এই সাইডে দিলে আবার আগের জায়গায় চায় না।
আচ্ছা, আগের জায়গায় কোনো আয়রনও করা লাগবে না এগুলা।
হ্যাঁ কিচ্ছু করার লাগবে না ভাইজান।
আর অর্ডার করার নিয়ম হলো আপনার যেগুলো ভালো লাগছে পাঁচটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আর সাইজটা লিখে পাঠাবেন।
চমৎকার কালেকশন
পাঁচটা একই সাইজের নিতে পারবেন, পাঁচটা পাঁচ কালারের নিতে পারবেন, পাঁচটা পাঁচ সাইজের নিতে পারবেন। সম্পূর্ণ আপনাদের সুবিধা মতো আপনি অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে
জি, সারা বাংলাদেশে যে কোনো থানায় যে কোনো জেলায় নেন।
একদম। আর দেখেন তাদের কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি কালেকশনগুলো আছে, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি জি। আর ভাইজান আমি একটু কথা বলে নেই ভাইজান, অর্ডারের খুব চাপ থাকে, ঠিক আছে? আপনারা কি করেন, অর্ডার দিয়ে আসে ব্যস্ত হয়ে যান, ঠিক আছে ভাইজান? আমরা আপনাদেরকে রিপ্লাই দিব যখন সময় পাই ইনশাল্লাহ। হ্যাঁ পাঁচ ভাই এই গেঞ্জিগুলো যে এত পরিমাণ চলে, জি জি, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, এম এর মধ্যে প্রচুর চলে এগুলা। আসলে আপনারা একটু ধৈর্য সহকারে আসলে মেসেজ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, কারণ হচ্ছে যে এই সব অফার দেওয়ার পর কিন্তু একদম হিমশিম দিয়ে পড়ে মানুষ, তো যার জন্য একটু দেরি হয় রিপ্লাই করতে। আপনাদেরকে রিপ্লাই করবে আস্তে আস্তে, কেমন?
জি জি, আমরা আপনাদের আশায় বসে থাকি যে আমার কাস্টমারটা আমারে অর্ডার করতেছে, আমি দিতে পারলাম না, এই জন্য রাতে দিনে যে কোনো সময় আমরা অর্ডার করলে আমরা ইনশাল্লাহ রিপ্লাই দিব ভাইজান।
ওকে, খুব চমৎকার চমৎকার কালেকশন আছে।
জি, এক হাজার টাকা।
এগুলো পড়বে পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ ভাইজান, একদম অবিশ্বাস্য অফার ভাইজান।
এই যে সাইজ হবে তিনটা।
তিনটা এম এল এক্সেল। হ্যাঁ জি, যারা ভাইজান ভিডিওটা মিস করেন না ইনশাল্লাহ।
এই যে এই কালারগুলো দেখেন জাস্ট চমৎকার,
আর ভাইজান ভিডিওটা শেয়ার করুন।
কেমন?
শাকিল ভাই এইবার আসেন, এইবার দেখেন এই যে জাদুর বাক্স, এগুলা সবই অন বাই অন পলি করা থাকবে।
ও ভাই এগুলা কি আবার? এটা তো আবার একদম পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা।
এটা আমি একটু দেখানোর জন্য আমি আস্থা করে রাখছি দুইটা গেঞ্জি।
আচ্ছা,
এই দেখেন ভাইজান, এটা এক পিস গেঞ্জির দাম আটশো এক হাজার টাকা, ভালো ভালো মার্কেটে দেখেন মাত্র দুশো টাকা ভাই, এক হাজার টাকা হয় ভাই।
আর আপনার কাছে পাঁচ পিস এক হাজার। আমার বিশ্বাসই হইতেছে না। দেখেন এইরকম চমৎকার হাতায় রিপ দেওয়া কাপড় কোয়ালিটি দেখেন জাস্ট।
জি
যারা একটু স্বল্প মূল্যে ভালো মানের প্রোডাক্টগুলো খোঁজেন তাদের জন্য এই কালেকশনগুলো।
জি
এইগুলা কিন্তু আবার যদি আপনারা পনেরোশো দুই হাজার টাকা প্রোডাক্টের সাথে তুলনা করেন তখন আবার হবে না।
না
আপনি এই টাকার মধ্যে কি প্রোডাক্ট পাচ্ছেন ওইটা হলো মূল কথা,
ভাই, এই কলারের দামে ভাই গেঞ্জি দিতেছি ভাই দুশো টাকা ভাইজান।
কেমন?
আজকে শুনে আমি একটা কথা বলি, আমাদের ঢাকা শহরে গুলিস্তান বলেন, মিরপুর এক বলেন, দশ নম্বর বলেন, ফুটপাতে ছিঁড়া ফাড়া গেঞ্জি আজকাল দুশো টাকা পাওয়া যায় না, ঠিক আছে?
দুইশো টাকা পাওয়া যায় না।
এই দেখেন ভাইজান
ওকে, আর এই সকল গেঞ্জি পাচ্ছে মাত্র দুইশো টাকা পাঁচ পিস এক হাজার টাকা।
দুশো টাকা ভাই, পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
তো এইরকম মানে ভালো ভালো কোয়ালিটি, তাই না? অনেক সুন্দর সুন্দর কিন্তু দেখেন, এই যে আরো কিন্তু আছে ধামাকা চমৎকার।
ভাই, এই যে দেখেন, এই দেখেন, জি জি ভাই, পাঁচ পিস এক হাজার টাকা।
এইরকম টি শার্টও পাঁচ পিস এক হাজার টাকা। আমি জাস্ট হাতার রিপটা দেখাই দিই, দেখেন কত চমৎকার কালেকশন।
জি দেখেন না ভাই, জি জি
হ্যাঁ, মানে এইসব প্রোডাক্ট হাতে পাওয়ার পর আসলে আপনারা এটা পাগল হয়ে যাবেন যে আসলে কি প্রোডাক্ট পাইলাম আমরা এত কম দামে।
জি, এই যে দেখেন পাঁচ পিস এক হাজার, সুরমা কালার প্রচুর চলে এক হাজার।
এই যে পাঁচ পিস এক হাজার।
জি, এরকম দামে মনে আগে কখনো আমি ভিডিও দিই নাই ভাইজান। এই দেখেন পাঁচ পিস এক হাজার।
এই যে আরো আছে ধামাকা সামনে।
এই যে গেঞ্জিটা জি আছে না, মানে আমি কি বলেন, মানে মাশাআল্লাহ আজকে
তো যারা দর্শকরা নিতে চান আমি বলবো যে আপনারা একটু ধৈর্য সহকারে অর্ডার করুন, কারণ হচ্ছে যে এই প্রোডাক্টগুলো একদমই আসলে খুব দ্রুত শেষ হয়ে যায়। কারণ আর সবাই যদি একসাথে মেসেজ দেয় একটু ধৈর্য সহকারে আসলে মেসেজটা দিয়ে অপেক্ষা করবেন।
জি পাঁচ পিস এক হাজার টাকা।
এই যে আরো আছে পাঁচ পিস এক হাজার।
এই দেখেন এক হাজার টাকা। হ্যাঁ, এটার একটা ডিজাইনটা সামনে আলাদা পিছে আলাদা।
ওকে, এটা কিন্তু ভালো লাগতেছে, কন্ট্রাস্ট করা, পিছনে ব্লু কালার, সামনে একটু ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা ব্লু।
হ্যাঁ জি, কন্ট্রাস্ট করা। হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা, অবিশ্বাস্য অফার।
ওকে, পাঁচ পিস এক হাজার।
এই যে ভাইজান দেখেন, এই যে এইটার কন্ট্রাস্টটা কতভাবে যে মিলেন না, মানে সামনে পিছে দেখেন ভাই, পাঁচ পিস এক হাজার টাকা এই গেঞ্জি।
এই যে হাফ কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ, আর এটা প্যাটার্নটাও কিন্তু বড় আছে, তাই না?
জি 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 হ্যাঁ, যারা তারা পড়তে পারবেন।
যারা একটু স্বাস্থ্যবান আছেন করতে পারবে এগুলা।
হ্যাঁ, যারা না নিবেন তারাই ফস্তাইবেন ভাইজান। এই দেখেন পাঁচ পিস এক হাজার, সাইজ আছে অ্যাভেলেবেল, এম এল এক্সেল তিনটা সাইজ, ঠিক আছে?
ভাই এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল।
যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সিস্টেমে আপনি নিতে পারবেন।
ওকে,
ডেলিভারি চার্জ আগে দিবেন, হাতে পাওয়ার পরে গেঞ্জির টাকা দিবেন। যদি আপনার কাছে মনে হয় পাঁচ পিস এক হাজার টাকা আপনি ঠক দিয়েছেন, আমি জবান দিলাম আপনার ডেলিভারি চার্জ আমি ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ পিস পড়বে এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ, আর ভাইজান আরেকটা কথা ভাইজান, আপনারা ভিডিওটা একটু খালি ফোন দিয়ে বলেন কি ভাই ভিডিওটা খুঁজে পাই না, ভিডিওটা খুঁজে পাই না, ভাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন।
চমৎকার। আচ্ছা,
ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যারাই দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন।
শেয়ার করে দিলে পরবর্তীতে আপনি সারাদিন সকালবেলা দেখছেন বা দুপুরবেলা দেখছেন, আপনি কাজে ছিলেন, আপনি সন্ধ্যার পরে ফেসবুকের তা ঢুইকে আপনার আইডিতে দেখে দেখতে পারলেন, অর্ডারটা ঠিকঠাক মতো করতে পারলেন।
আচ্ছা, বা আপনিও দেখলেন, আপনার বন্ধু বান্ধব ভাই বাদার যারা আছে তারাও দেখতে পাইলো, তারাও সন্ধান পাইলো।
জি, এই যে ভাইজান, এই যে দেখেন কেমন, তাহলে চমৎকার না ভাই?
হ্যাঁ ভাই, এটা কিন্তু চমৎকার লাগতেছে আপনাদের।
এই গেঞ্জি দুশো টাকায় ভাই, দশ নম্বর এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার
হ্যাঁ, দশ নম্বর ফুটপাতেও ভাইজান একটা পচা গেঞ্জি তিনশো টাকা বেচে ভাই। এই দেখেন, এটার ভিতরে তিন চারটা কালার, দুশো টাকা হয় ভাই, পাঁচ পিস এক হাজার।
আপনার কাছে পাচ্ছে আজকে মাত্র দুইশো টাকা, পাঁচ পিস এক হাজার।
এই দেখেন এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা।
হ্যাঁ, যারা না নিবেন, জি যারা না নিবেন তারাই ঠকবেন ভাইজান।
ওকে, দেখবেন আর অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে,
হয়তো ভাবতেছেন কি আপনার বিকাশে টাকা আছে, আপনার বাসায় গেঞ্জি আছে, আপনার বাসায় গেঞ্জি থাকবো, বিকাশে টাকা থাকবো ভাইজান, এই অফারটা কিন্তু থাকবে না।
কিন্তু এই অফার আর থাকবো না। হ্যাঁ,
হয়তো পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিনের ভিতরে দোকান খালি হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে ভাই গায়ে দিবেন আর মনে করেন হিরোর মতো লাগবে ডাকবেন।
এই যে দেখেন কন্ট্রাস্টের ভিতরে
এই দেখেন পাঁচ পিস এক হাজার টাকা, বিশ্বাস করা যায়?
পাঁচ পিস এক হাজার।
আরে ভাই এটি নিয়ে বাসায় ভাই আমি একটু বুঝানো শোনেন, এর এক এই যে একটুকু একটা লুজ নি বাসায় তিরিশ টাকা, তাই এই হিসাব করলে গেঞ্জির দাম হয় ভাই চারশো টাকা, ঠিক আছে?
আর এগুলো সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট যেহেতু কোয়ালিটি ভালো। তিরিশ টাকা।
আর এটা দিতেছি কত?
আর সেই হিসেবে পাঁচ পিস পেতেছে এক হাজার, এক হাজার টাকা।
দুশো টাকা। হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা। এই দেখেন এটা আরেকটা কালার দেখেন, এই যে পাঁচ পিস ভাই আমি সুন্দর ছাড়া কোয়ালিটি ফুল ছাড়া আনি না ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার। ও, এটি তো আরো সুন্দর ভাই, এক কালারের ভিতরে। এই যে এক কালারের ভিতরে,
আমি এখন বুঝতে পারছি যে আপনার চ্যানেলের দর্শক কি চায়, আমি ওইভাবে আনি ইনশাল্লাহ ভাইজান।
মানে একটু ভালো কোয়ালিটি খোঁজে যারা নিতে চায়।
জি জি, আমি একটু লাভ কম করি, সেল বেশি করি ভাইজান।
হ্যাঁ, পাঁচ পিস এক হাজার।
এক হাজার টাকা। হ্যাঁ, আমি নিজেই কিন্তু সব কিছু করি, আমার কর্মচারী নাই, আমার দোকানও বেশি ভাড়া না, আমার কোনো মার্কেটের দোকান না, মহল্লার ভিতরে দোকান। পাঁচ পিস এক হাজার টাকায় লাভ কম করি, সেল বেশি করি।
আচ্ছা, এক হাজার টাকা।
দেখেন প্রচুর চলে ভাইজান, প্রচুর ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
ভাইজান ভিডিওটা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, ঠিক আছে? কেউ বলবেন না যে ভাইজান ভিডিওটা খুঁজে পাই না। আর যারা ইমুতে অর্ডার করবেন তারা একটু লেট হবে ভাইজান, ইমুতে শুধু অ্যাড ঢোকে তো এই জন্য একটু লেট হয়, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন জি ভাইজান, পানির দামে ভাইজান পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার। মাথা নষ্ট কালেকশন, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই দেখেন
অল ওভার বাংলাদেশ দিতে পারবেন আপনারা ডেলিভারি?
সারা বাংলাদেশের খাগড়াছড়ি, বান্দরবান, চট্টগ্রাম যে কোনো জায়গায় মানে সেনমাটেও নিতে পারবেন ইনশাল্লাহ। জান দিয়ে দিলাম পাঁচ পিস এক হাজার টাকায়।
আচ্ছা, এক হাজার। ওইটা বাংলাদেশের লোকেশন হইলেই হইছে, সব জায়গায় নিতে পারবে, যে কোনো থানায়।
দেখেন জি হ্যাঁ, বাংলাদেশের লোকেশন হইলে হয়েছে যে কোনো থানায়। অনেকে বলেন কি ভাই আমরা এই জায়গায় আসতে পারবো? হ্যাঁ আসতে পারবো যে কোনো জায়গায়।
হয়তো সময় লাগবে, আপনি আপনি ইয়েতে নিবেন, কি যেন বলে, এই কক্সবাজারের ওই সাইডে নেবেন, হয়তো একদিনের জায়গায় দুই দিন সময় লাগবে, তাই না?
হুম ভাই সব জায়গায় নিতে পারবেন, সর্বোচ্চ দুই দিনের ভিতরে পাবেন। অর্ডার করবেন আজকে, কালকের দিন পরে পরশু দিনকে হাতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন পাঁচ পিস এক হাজার টাকা ভাইজান।
হাতে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা।
এই দেখেন আর একটা জিনিস দেখেন, টি শার্ট আছে মানে চা নাই।
টি শার্ট আছে তাই না?
দেখেন ভাই ম্যাজিক মানে ভাই এটা চার রাত বলে, চার রাত, চার রাত বলে, আবার ছেড়ে দিবেন জায়গায় চলে দেবো।
আচ্ছা, এটা তো পুরো ম্যাজিক ভাই, এই যে, ও ভাই পুরো ম্যাজিক, আগের জায়গায় চলে যাবে।
জি পাঁচ পিস এক হাজার টাকা, ঠিক আছে।
এই যে এক হাজার।
এই দেখেন আগের ভিডিওতে কিন্তু চার পিস এক হাজার ছিল, আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আজকের জন্য শুধুমাত্র আমি দর্শকদের জন্য চেয়ে নিচে বাইরে থেকে পাঁচ পিস যেন এক হাজার দেয়।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এক পিস বাড়াই দিছে আপনাদেরকে, যারা নিতে চান নিয়ে নেন দ্রুত।
এই দেখেন নিয়ে নেবেন। জি, আর যারা দোকানে এসে দেখে নিতে চান শাকিল ভাই, যারা দোকানে আসতে চান ভাই আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
তাছাড়া ঢাকা মিরপুর বারো নম্বর স্ট্যান্ডে আসবেন। অনেকে কি করেন মোল্লা মার্কেট ওদিকে চলে যান, স্ট্যান্ডে এসে মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলারের মাঝখান দিয়ে পূর্ব দিকে এক মিনিট সময় লাগে, ঠিক আছে।
ওকে,
তাছাড়া যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো জিনিস, যে কোনো থানা, যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র পাঁচ পিস এক হাজার টাকা, ঠিক আছে, বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ
ওকে, আর দর্শকরা অর্ডার করার মাধ্যমে হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
জি,
তো দর্শক, এই ছিল মূলত আজকে এসবি ফ্যাশনের ভিডিওটা। যারা নিতে চান স্বল্প মূল্যে এরকম প্রিমিয়াম টি শার্টগুলো, তাদের জন্য ইনশাল্লাহ আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।
সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।